নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে জানেন যে পলাশডি আসলে এক দুর্দান্ত কিন্তু কাড়া লড়াই আছে। তো সেখানে আজ আমি এক নম্বর কাড়া মালিককে পেয়ে গেছি। ওনার কাড়া কিন্তু এই মুহূর্তে কিন্তু আগত হয়ে গেছে। তো আগত হয়ে ওনার সাক্ষাৎকার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরছি যে এই মুহূর্তে ওনার কাড়ার এখন মৌসুম কী আছে। এর আগে আমি আপনাদেরকে ভিডিওটা তুলে ধরেছিলাম ওনার বাড়িতে, যে বলছে ওখানে যে মৌসুমে কীরকম কাড়া খেলবে তার কিছু মুহূর্ত আমি আপনাদের কাছে তুলে ধরবো এবং যেটা নামার মুহূর্ত সেটিও ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো বলছি নমস্কার, এখন বলুন বর্তমানে কেমন আছে?
নমস্কার। বর্তমানে ভালোই আছি।
তো এই যে কাড়াটা আপনি আগত করে দিলেন ভোর ভোর, মানে কতক্ষণে পৌঁছাচ্ছেন?
এই তো এই মাত্র এই নামাইলাম।
এই এই নামালেন কি?
হ্যাঁ,
তো আপনার মানে এই কি পলাশডি আসলে ক নম্বর সঙ্গে জোড়াটা হয়েছে, সেখানে প্রাইস কত আছে?
এক নম্বরে একান্ন হাজার।
আর তখন তো বললেন যে অফার নিলে দিতে পারবো না, সেই অফার তফার নাই কি?
হুম, না না, অফার তফার নেই।
তো এখন কীরকম কাড়ার মৌসুমটা বুঝতে পারছেন, দর্শকদের কীরকম লড়াই দেখাবে?
মৌসুম নামাই তো এখন ভালোই বুঝাচ্ছে।
ভালোই বুঝাচ্ছে কি?
হ্যাঁ
মানে এখন একেবারে গাছে মাছে বাঁধিয়ে দিবেন কি?
হ্যাঁ, এবার বাঁধিয়ে দেবো।
আর কতক্ষণে মানে দর্শকদেরকে লড়াই দেখাবে
লড়াই দেখার ব্যাপারটা ঠিক বলতে পারবো না, সেরকম কিছু গল্প হয়নি।
সেরকম কিছু গল্প হয় নাকি?
না,
তবে এক নম্বর কাড়া যেটা টাইম অন্য জায়গায় ধার্য করে এখানেও ওইটাই থাকবে,
হ্যাঁ, আশা করি ওইটাই থাকবে, থাকাও দরকার।
থাকাও দরকার। এখানে আর কতগুলো কাড়া আছে?
কাড়া আছে দশটা।
তো মানে দশটায় তো বলছে শুনছি নাকি হাই ভোল্টেজ কাড়া জোড়া ওরা নিয়েছে
হ্যাঁ, এখন হাই ভোল্টেজে বটে, এখন এক দু নাম্বার গুলো জানাই বটে, এবার বাকিগুলো ঠিক আমি অতটা বলতে পারবো না।
এক দু নম্বর। আর দু নম্বর রাউতড়া আছে নাকি?
হ্যাঁ, দু নম্বরে লাউতাড়া আছে।
ওরা রাউতড়া দাঁড়িয়ে দিয়ে চলে যাবে।
হ্যাঁ তাহলে
হ্যাঁ,
তো সেটা ব্যাপারটা সেটা হচ্ছে না, তো ব্যাপারটা হচ্ছে যে আপনার কাড়া এখন মানে কীরকম লড়াই দেখাতে পারে দর্শকদেরকে আগাম যদি দু চার কথা বলতেন।
লড়াই আশা তো আছে যে লড়াই ভালোই দেখাবে।
মানে প্রতি জায়গায় আপনার কাড়া সব দর্শকের খেলাও দেখিয়েছে এবং আপনিও দেখেছেন, কোনো জায়গায় আপনার কাড়া
অবশ্য দর্শককে বলতে নাই হবে, লড়াই দেখার ব্যাপারটা দর্শক জানে সবাই তো।
যে কুচুং গ্রামের কাড়া কেমন ওঠে, মানে কুচুং গ্রামের কাড়া কুচি নিয়ে বলবে আর রাউতড়ায় তাড়িয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
তো কাড়া মালিকের কাছে করবেন। তো এখানে দেখতে পাচ্ছি এই সুনাম ধন্য কাড়া রসিককে আমরা পেয়ে গেছি, মুখ থেকে দু চার কথা শুনে নেবো। তো বলছি এক গাঁয়ের বঠো বলে কি সঙ্গেই থাকবে নাকি?
না, আমরা একসঙ্গেই থাকি।
একসঙ্গে থাকবে কি?
হ্যাঁ,
কাড়া গেলে আলাদা আলাদা হয়ে গেছে,
কাড়া গিলে আলাদা আলাদা গোহালি থাকে,
আলাদা আলাদা গোয়ালি থাকে।
ওইটা ওইটা কই বলে
নাহলে আমরা একসঙ্গেই থাকি।
ও মানে তো আপনার মেলায় তো এনারা বড় দিয়েছিল যেন কাড়া ছিল।
হ্যাঁ,
তো এখন এই আসলে কীরকম লড়াই দেখাতে পারে? আপনার আসলে তো ভালোই খেলা দেখাচ্ছি।
দেখো ওই হিসাবে তো লড়াই ভালো দেখায় দরকার তো, কারণ এখন হারি মানে নাই কে মিশির দিয়েও জিতে এসেছিলো, তারপর আমার আসরও জিতল ওইখানটাই আমার চান্দড়াতে।
হ্যাঁ, তার মধ্যে মানে চন্দ্রা মানে সন্তোষ মাতার আসর এটা ছিল কি?
হ্যাঁ, তাও জিতে এসেছিলো।
ওখানে তো দুবার লড়াই হয়েছিল।
হ্যাঁ, ঘরে যাই একবার লাগিয়েছিল, একবার যাই আসরে,
হ্যাঁ, মানে আগে আসরে তারপর ঘরে, তারপর ঘরে কি?
আগে আসরে তারপর ঘরে।
ও তো ব্যাপারটা এখানেও মানে আশা রাখছেন যে লড়াই দর্শকদেরকে দেখাবে কি?
হ্যাঁ, লড়াই দেখাবার জন্যই তো এসেছি অত দূর থেকে।
আর অত দূর থেকে না তো আশা আসছে না নাকি?
ধ্যান দিলি।
বলছি কাড়া এমনি হচ্ছে তো, মানে এই বছর এখন ফর্মে আছে একবার মানে পরাজিত হয়নি,
হ্যাঁ, হুম, না এখন এই বছর মানে যেহেতু পরাজিত হয়নি ওই হিসাবে যে কাড়া লড়াই দেখাবে কে।
আর এইটাই ফার্স্ট টাইম বাইরে এই বছর।
হ্যাঁ, এই বছর ফার্স্ট টাইম।
ফার্স্টে তো আপনার গ্রামে হয়েছিল লড়াইটা, এইটা ফার্স্ট টাইম বাইরে এসেছে, মানে আশা রাখছেন যে দুর্দান্তই কাড়া লড়াইটা দেখাবে এবং দর্শকদেরকে কতক্ষণে আসবে যদি দু চার কথা দর্শকদেরকে বলতেন তো খুবই ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, দর্শক কি দেখো, এক নম্বর কাড়া তোমার সাড়ে দশটা ছেড়ে সব জায়গায়, সেই হিসাবে দর্শক যেমনটুকু ছাড়াই আছে, আর ওইরকমভাবে যেমন এক নম্বরটা ছাড়া হয় কমিটির কাছে ওইটাই অনুরোধ রাখা হইলো যে যেমন এক নম্বর যেমন টাইম ছাড়ে যে সাড়ে দশটা কিংবা দশটার পরেই, তো সেরকমভাবে যেমন এক নম্বর কাড়া ছাড়ে, যে এইটা না যে দিন বারোটায় ছাড়ে দিল ওই সিস্টেম না।
হুম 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 ঠিক ঠিক, সকাল সকাল কি? হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ
দেখো বাহার থেকে কাড়া লাগাতে আসে মানে লড়াই দেখার জন্যেই আসে, আর তুমি একটা কাড়াকে যখন ওই তুমি যখন একটাই দিবে তখন ওই অটোমেটিক মানে মানুষ জমে যায়, আর কাড়া তো জমবে গেই অত দূর থেকে আসে না, সেই হিসাবে মানে কাড়াটুকু মানে যেমন টাইমে লাগায় এক নম্বর সেই টাইমে যেমন লাগে, এইটাই অনুরোধ রইল কমিটির কাছে।
একদম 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 হ্যাঁ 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 অত দূর থেকে আসা আর খাওয়া দাওয়া তো এখনো কিছু করবে নাই, এইটাই কমিটির কাছে আপনারা আবদার কি? তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশেষ লম্বা করবো না, এখানে শেষ করছি। এরপর চলুন কাড়াটি আমি আপনাদের কাছে তুলে ধরছি যে নামার পর কীরকম মৌসুম আছে। তো আজকের ভিডিও পর্যন্ত, নমস্কার। এবং যদি চ্যানেলটি লড়াই আপনারা দেখতে চান তো এসইউ পুরুলিয়া চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন, ওই চ্যানেলে কিন্তু নিত্য নতুন লড়াই আপনাদের কাছে তুলে ধরা হবে।
এগো শাল মহলের ফাঁকে চমৎকার কোকিল কুকু ডাকে, এই বন্ধু বিদেশ গেছে, কি হলো? আমার মনটা রাঙা। বটে বটে। এগো বন্ধু বিদেশ গেছে, আমার মনটা রাঙা। আহারে। ও বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, এই ফোনের কথায় আমার মন ভরে না। ও বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, এই ফোনের কথায় আমার মন।
বন্ধু ঘুরে আয়, বন্ধু ঘুরে আয়, সোনার কোথায় আমার মন ভরে। কোথায় আছি রে?